আপনারা আয়না আয়না চ্যানেল চ্যানেলে আপনাকে স্বাগত চ্যানেলের পক্ষ থেকে আমি বাংলার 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 যে আজকের যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি কলকাতার ভূখণ্ডে পবিত্র হজ হাউসের মধ্যে মদ্যপান এবং মিনি বার এই হিসাবে সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন ভিডিও দেখতে পেয়েছি এবং একজন ওয়েস্ট বেঙ্গল পশ্চিম বাংলার একজন বিধায়ক ভাঙরের বিধায়ক তথা নও তিনি সেখানে পরিদর্শনে গিয়ে পবিত্র হজ হাউসের মধ্যে মদের বোতল পাওয়া যাচ্ছে কোনো সাধারণ মানুষ কি রেখে এসছে ওখানে কোনো সাধারণ মানুষের বিরুদ্ধে কি অভিযোগ উঠেছে এই নিয়ে শুনলে আপনার আপনি আরও অবাক হবেন সেটি আর বলছি না সরাসরি বিধায়ক নওশা দিকে তিনি ওই জায়গায় গিয়ে পরিদর্শন করেছেন এবং স্বয়ং নিজে চোখে তিনি যা দেখেছেন মিডিয়াদের সম্মুখে তা ব্যর্থ করেছেন চলুন বিধায়ক নওয়াজ সিদ্দিকে তিনি পবিত্র হজ হাউস সম্পর্কে কি বলেছেন এবং কি তথ্য দিয়েছেন এ টু বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি দেখতে থাকুন দেখুন গত কাল থেকেই একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে একটা জিনিস ঘুরছিল হজ হাউসের মতো পবিত্র জায়গাতে নাকি এখানে মদ্যপান হচ্ছে মিনি বার হিসাবে খুলে রেখেছে এখানে কিছু পুলিশের পার্সোনাল যারা আছেন পার্সোনাল যারা আছেন তারা একটা নিচ্ছিলেন উজুখানাতে যেখানে হাজিরা উজু করে যেখানে করে নামাজ পড়ে সেখানেও নাকি এই ধরনের টোতল রেখে দিচ্ছে ওখানে নাকি বিচ্ছাপ এইগুলো এই ধরনের করছে অভিযোগ ছিল এটা শোনার পরে আমি আজকে আসছিলাম আমি আসার আগে যখন আসছি এখানে শুনতে পেলাম আমার আগে ভিজিট করে গিয়েছেন এখানে ডিসি আছেন এসবি ডিসি স্যার এসিপি ম্যাডাম ছিলেন যিনি তিনি ঘুরে গেছেন লোকাল থানার যিনি আইসি আছেন বা আরো যারা আধিকারিকরা আছে তারা ঘুরে গিয়েছেন এবং এগুলোকে কড়াভাবে নিষেধ করে গিয়েছেন বা এগুলো এগুলো যারা করছেন ডিপার্টমেন্টাল ডিসিপ্লিনারি ইনকোয়ারি ধর থেকে শুরু হবে তাদের আমি এসে জাস্ট ভিজিট করতে করতে দেখলাম যেখানে উজু খানা সেখানেও ডাস্টবিনের ভিতরে ডাস্টবিনটা আমার কি মনে হলো আমি খুললাম খুলে দেখি আপনার একটা বড় মদের বোতল আছে তো তখন তারপরে এখানে যিনি দায়িত্বশীল ছিলেন অফিসার তার সাথে কথা বললাম যে আমি টাইম দিয়েছিলাম যে দশ মিনিটের মধ্যে এ সুরাহ করতে হবে নাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা ছেড়ে কথা বলবো না কারণ এটা পবিত্রতা আছে প্রত্যেকের দিন একটা ডিসিপ্লিন আছে আমি নিজে স্কলে গেছিলাম মায়াপুরে সেখানে যেখানে আমরা করেছিলাম একটা অফিসিয়াল ভিজিটে গিয়েছিলাম সেখানে গিয়ে সুন্দর কিছু জিনিস আমার খুব ভালো লেগেছিল সেই ওই চত্বর এলাকাতে একটা নির্দিষ্ট এলাকাতে মদ্যপান তো দূরের কথা বিড়ি সিগারেট খেতে পারবে না একটা নির্দিষ্ট নিয়ম নীতি আছে পবিত্রতা আছে সব জায়গায় আলাদা আলাদা এখানে এখানে একটা আলাদা পবিত্রতা আছে কে মদ্যপান করবেন কে পারবেন না সেটাতে আমি কোনো বিতর্কে যাব না দে বাংলায় মদ্যপান নিষিদ্ধ নয় বিহারের মতো আমি চাই বাংলাতে মদ্যপান নিষিদ্ধ কিন্তু এখানে তো এটা করে যায় না আর আমার আসার আগে ডিসি স্যার ডিসি 랭কের অফিসার আসলেন এসি এসিবি ম্যাডাম আসলেন আইসি স্যার আসলেন তারা বলে যাওয়ার পরও আবার মদ্যপান করছে মানে এটা তাহলে তারা ভয়ঙ্কর কিছু ব্যাপার নিজেকে ভাবছে সে জন্য বলেছিলাম যে আমার ইনশিওর করতে হবে যে এটার বিরুদ্ধে অ্যাকশন নেবে প্রথমে এসি স্যার আপনার আইসি স্যার এসেছিলেন তারপরে এসিপি ম্যাডাম আসলেন তারা আমাকে আমাদেরকে জানিয়েছেন পনেরো দিনের মধ্যে ডিপার্টমেন্টাল কোয়ারিজ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এটা তিনি নিশ্চিত করেছেন আমি তারপরে এখান থেকে বার হয়েছি আর আপনারা আর একটা বিষয় বলেছিলাম সেটা পরবর্তীতে বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেটা পরবর্তীতে জানা বলেছেন পক্ষ থেকে যেটা আমাকে জানিয়েছেন সেটা অনেক পনেরো দিনের মধ্যে যারা যারা এর সাথে যুক্ত মারা করার পরেও যারা এখানে এই ধরনের ছাবলামি করলো এর পবিত্রতা যারা নষ্ট করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এবার আমি ভরসা করতে হবে প্রশাসনের প্রতি যদি প্রশাসন পনেরো দিনের মধ্যে কোনো ব্যবস্থা গ্রহণ না করে তার পদক্ষেপ কি করতে হবে তখন আমি বলবো শুধু আমি এতটুকুই বলতে চাইবো এই বিষয়টা নিয়ে যারা যারা মনে করছেন যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকাবেন তাদেরকে বলছি চোখ খুলে একটু দেখুন কীভাবে আপনাদের ধর্মীয়ভাবে আর সামাজিকভাবে আপনাদেরকে আক্রান্ত হচ্ছে আরে ভাই কে এই এত বড় বিল্ডিংয়ে কে থাকবে তা নিয়ে আমার বিতর্ক নয় কিন্তু কিছু জায়গায় কিছু নিয়ম নির্দেশিকা আছে তার বাইরে কেন হবে আর কি পুলিশ রাখার জায়গা ছিল না প্রশ্নটা তো জনমানস থেকে উঠে আসছে তারপরে বলবো একশো বার পুলিশ থাকবে এখানে ওতে কোনো বিতর্ক নাই আর এখানে এসে কিছু শুনতে পেলাম যেগুলো এখানে মানে আপনার হিটার টিটার রান্না টান্না এর মধ্যে অনেকে করেছে কিন্তু এত বড় বিল্ডিং যদি আগুন লেগে যায় তাহলে তাহলে বিপদ হয়ে যাবে তো এগুলো ওগুলো কড়া করে এগুলো বারণ আছে তো বারবার এই এটাকে কেন টার্গেট করা হচ্ছে হজ উত্তরপ্রদেশে হজ হাউসে গেরুয়া কালার করে দিয়েছিল ওই অনেক সমালোচনা হয়েছে যোগী সরকার কালার পরিবর্তন করতে বাধ্য হচ্ছে এটা তো উত্তরপ্রদেশ বিজেপি রাজ্য নয় তৃণমূলের ভাবে রাখবে তাহলে এখানে এই ধরনের অন্যায়গুলো কিভাবে হবে তারপরেও বলছি পুলিশের যারা ভুল করেছে তাদের বিরুদ্ধে পুলিশ তার ডিপার্টমেন্টাল কোয়ারি করবে কোয়ারি করে পনেরো দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করবে যখন আমাদের পুলিশের প্রতি ভরসা রাখতে হবে আপনি নাকি তালা হাতে চলে এসেছিলেন তালা মারতে না যদি আমরা যে কথাগুলো বলেছি যে এটা যেগুলো আশ্বস্ত না করলে তাহলে বুঝতে পারতেন কি হতো তখন বুঝতে পারতেন কি হতো দেখুন আমাদের আমরা একজন আমি ল আমি একজন আমারকেও তো আইনের মধ্যে থাকতে হবে আমাকেও তো প্রশাসনকে সহযোগিতা করতে হবে সাথে সাথে কারো ধর্মীয় আঘাত ধর্মীয় ভাবে আঘাত লাগছে যদি লাগে সেটাকেও প্রোটেক্ট করতে হবে আমিও প্রশাসনের একটা অংশ বলে মনে করি আইনসভার একজন সদস্য সুতরাং আমাকেও প্রশাসনকে টাইম ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চেনে